জামায়াত NCP কি নির্বাচন থেকে সরে যেতে পারে? তফসিল হয়ে গেছে, আর কদিন পরই মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। কেউ কেউ বলতে পারেন যে এরপর কি এটার প্রশ্ন আসে? উত্তর হচ্ছে আসে, এটা সম্ভব। তারা ঘোষণা করলেই হবে মনোনয়নপত্র শেষ, মানে প্রত্যাহারের শেষ দিনের পর প্রতীক বরাদ্দ হয়ে যাবার পরও নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দেওয়া যায়, যদিও ব্যালট পেপারে তাদের মার্কাগুলো থাকবে। কিন্তু এই আশঙ্কা কেন করছি, কথাগুলো একটু বলে রাখা দরকার। আমি বলছি না যে এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে, কিন্তু কি কি ঘটতে পারে এটা একটু মাথায় রাখা দরকার। আমি প্রায় বলি যে আমরা এমন একটা টাফ পলিটিক্যাল পরিবেশে আছি যেখানে ছোটোখাটো ঝুঁকিও মাথায় নেওয়া দরকার এবং সেটা ব্যাপারে আমাদের সতর্ক অবস্থান থাকা জরুরি। আমরা সাম্প্রতিক একটা প্রবণতা দেখছি NCP জামায়াতের, সেটা হচ্ছে তারা প্রচুর অভিযোগ করছেন এরকমভাবে যে প্রশাসন পুরো বিএনপির মতো করে কাজ করছে, নির্বাচন কমিশন নিয়ে বিএনপির মতো করে কাজ করছে। ইভেন দুদিন আগে জনাব তাহের, জামাতের নায়েবে আমির, গিয়েছিলেন নির্বাচন কমিশনে, সেখানে তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, NCP র লোকজন বলছেন, কেউ কেউ বলছেন এটা জনাব তারেক রহমানকে ক্ষমতা তুলে দিলেই হয়, এ ধরনের আলাপ টালাপ করছেন। আমি এটা দুটো উদ্দেশ্য থাকতে পারে, এর মধ্যে একটা উদ্দেশ্যকে আমি সমর্থন করি, তারা যদি এই উদ্দেশ্য করেন that's fine, সেটা একটু বলে ফেলা ভালো। মানে বাংলাদেশের ইতিহাসে এত ভারসাম্যহীন নির্বাচন আর কখনো হয়েছে বলে আমি মনে করি না। মানে অনেকে আমার কথা প্রতিবাদ করবেন, কেউ কেউ গোপনে জামাতের পক্ষে ভোট বিপ্লব ঘটে যাবে টাবে বলে বলছেন, I don't buy that argument. কিন্তু আমি মনে করি, মানে আমার understanding is very simple, B N P জিতছে এবং খুব বড় মার্জিনেই সম্ভবত জিতছে। এখন এটার একটা বিপদ আছে। আমি কেন বলছি যে এত ইমব্যালেন্স ইলেকশন হয় নাই, যেমন ধরুন আমাদের যে কয়েকটা ভালো নির্বাচন হয়েছে, একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার আট সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়েছে। আমি এটাকে একসময় মোটা দাগে ভালো বলতাম, কিন্তু এখন বেশ আমি কিছু কিছু তথ্য দেখার পর মনে হলো এটাও বেশ সূক্ষ্মভাবে রিগড ইলেকশন এবং ম্যাসিভ রিগিং হয়েছে। যাই হোক, এটা সরিয়ে রাখি। ওই তিনটা নির্বাচন একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার একে আওয়ামী লীগ বাষট্টি আসন পেয়েছিল, কিন্তু নির্বাচনের আগে মনে হয় না যে বিএনপি নিশ্চিতভাবেই জিতে যাচ্ছে বা এত বড় জিতে যাচ্ছে। তার মানে এই প্রথমবারের মতো একটা ফেয়ার ইলেকশন যেখানে বোঝা যাচ্ছে প্রায় নিশ্চিতভাবে, কেউ বলবেন আমি বলবো পুরোপুরি নিশ্চিতভাবে যে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে। এটা ভালো জিনিস না, এটা গণতন্ত্রের জন্য ভালো না। আমি আগেও বলেছি, একটা দল যদি জেনে যায়, মনে করে যে আমি জিতে যাব, তাহলে নির্বাচনকে সামনে রেখে বা ভবিষ্যতেও তার যা যা করা দরকার সেগুলো থেকে সে অনেক ক্ষেত্রে সরে আসতে পারে। যাই হোক, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু একটা দল নিশ্চিত জিতে যাবে, এটার একটা খারাপ প্রবণতা আছে নির্বাচনের উপরে। সেটা হলো বাংলাদেশের সবাই ক্ষমতার পূজা করতে চায়। বাংলাদেশে যেহেতু স্টেট হিসাবে এখনও খুব শক্তিশালীভাবে দাঁড়ায়নি, স্টেট না হিসাবে না দাঁড়ানো মানে হচ্ছে মানে হচ্ছে এর ইনস্টিটিউটগুলো খুবই স্ট্রাকচার্ড না, খুবই তৈরি না, খুবই শক্তিশালী না। ফলে যেটা হয়, এদের প্রবণতা থাকে ক্ষমতার সাথে অ্যালাইন করা, সূর্যমুখী ফুলের মতো, যেমন সূর্যের দিকে তাকিয়ে থাকে।
বিএনপি নিশ্চিতভাবে জিতে যাচ্ছে এই কারণে প্রশাসন, পুলিশ বা দেশের আরও বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন সংগঠনের প্রবণতা হতে পারে বিএনপির দিকে অ্যালাইন্ড হয়ে যাওয়া এবং বিএনপির জেতায় না চাইতেও সাহায্য করা। কথাটা এইরকম হচ্ছে, এটা হয়। যেমন ধরি, আমি এখনও বলছি না প্রশাসন পুলিশে হয়েছে, মিডিয়া, অনেকগুলো মিডিয়া যে ধরনের কাভারেজ জনাব তারেক রহমান ফিরে আসার পর বা তারও আগে থেকে করছেন, তার স্ত্রী জোবাইদা রহমান যখন একবার মাঝে দেশে আসলেন, সেটা যে ধরনের কাভারেজ কোনো কোনো পত্রিকা দিয়েছে, এটা খুবই দুঃখজনক। এখন জনাব তারেক রহমান কি এটা বলেছেন? উত্তর হচ্ছে না, তারা তিনি বলেন, আমি কনফিডেন্টলি বলতে পারি, তাকে আমরা এখন যেরকম দেখি, কিন্তু ওই পত্রিকাগুলো নিজ থেকে এই কাজগুলো করছে। তার সুদৃষ্টি যদি পাওয়া যায়, যদি আমি মনে করি এটা করে তার সুদৃষ্টি পাওয়া যাবে না, বরং তিনি বিরক্ত হওয়ার সম্ভাবনাই অনেক অনেক বেশি। ঠিক একইভাবে বিএনপি চাক বা না চাক, প্রশাসনের এই অ্যালাইনমেন্টের প্রবাবিলিটি আছে। বিএনপি চাইছে আমার মনে হয় না যে দলটা সত্যিকারভাবেই জিতে যাবে, প্রায় নিশ্চিতভাবে জিতে যাবে, সে তার নির্বাচন কলঙ্কিত করতে চাইবে না, কিন্তু প্রশাসনের প্রবণতা থাকতে পারে, আমি বলছি না এটা হয়ে গেছে। ফলে অন্য দলগুলোর এই ধরনের চাপ প্রয়োগ করা উচিত, এটা আমি বিশ্বাস করি এবং আমি এটা পছন্দও করি। জামাত, NCP বা আদার আদার পার্টিজ, তাদের উচিত হবে এই চাপটা রাখা। এই চাপটা রাখলে ভালো, তবে চাপটা সাবস্ট্যান্টিভ হতে হবে, যে আপনি তথ্য দিয়ে বলছেন, প্রশাসন নিয়ে অভিযোগ যখন করছেন তথ্য নিয়ে বলুন যে এটা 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 হচ্ছে, এই কারণে জনগণের সামনে এভাবে রিভিল করা দরকার। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করছেন, তথ্য দিয়ে বলুন যে নির্বাচন কমিশন এটা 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 করছে, এর মাধ্যমে পক্ষপাত করা হচ্ছে বা বিএনপির দিকে তারা হেলে গেছেন আমরা বলছি, এভাবে হলে সবচেয়ে ভালো হয়। এটা একটা দিক। আরেকটা ঝুঁকির জায়গা আমি যদি বলি যে আপনি আগে বেশ কিছু অভিযোগ করে রাখছেন, সো that কোনো একটা সময় আপনি বলবেন আমি নির্বাচনে যাচ্ছি না, আমি তো এতদিন ধরে বলেছি আপনাদেরকে, দেখুন কি অবস্থা ছিল, লেভেল প্লেয়িং ফিল্ড নাই, সবাই মিলে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য কাজ করছে, তাই আমরা নির্বাচন করে কি করব, আমরা নির্বাচন থেকে সরে যাচ্ছি। এই চেষ্টা হতে পারে। আমরা খেয়াল করব এখনও জাতীয় পার্টির বিরুদ্ধে জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কথা বলে এসছেন এই কিছুদিন আগে, দু তিন তিন দিন আগে নির্বাচন কমিশনে গিয়ে তারা যেন নির্বাচনে থাকতে না পারে। জাতীয় পার্টির এই নির্বাচনে থাকছে, এটা এখন প্রতিষ্ঠিত। এরপরও এই কথা বলছেন। জাতীয় পার্টিকে যখন সরানোর আলাপ আসবে আমি প্রেডিক্ট করেছিলাম, কারণ জাতীয় পার্টি যদি আর মাঠে না থাকে তখন তাদের হাতে মারাত্মক বার্গেইনিং পাওয়ার থাকে। আমি জামাত জোটের কথা বলছি, তারা যদি নির্বাচন থেকে সরে যান তখন নির্বাচন আদৌ হবে কিনা এই প্রশ্ন উঠে যায়। এখন তারা সরে গেলেও মাঠে জাতীয় পার্টি আছে, সেটা তাদের খানিকটা হলেও একটা খটকা তৈরি করবে। তারপরও এই সম্ভাবনা নেই তা না, কারণ জাতীয় পার্টি পার্টিসিপেট করলে যে একেবারে একতরফা নির্বাচন হয়েছে সেটা হয়তো বলা যাবে না, কিন্তু সেটাও ঠিক সেই অর্থে মোটামুটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হয়েছে এটাও বলা যাবে না। অবশ্য কেউ বলতেই পারেন, আমি অন্তত বলি জামাত জোট থাকলেও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে না, তবে তাদের থাকা নির্বাচনের গ্রহণযোগ্যতাকে বাড়াচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।
যে কথাটা বলছিলাম, জামাত নানান রকম বার্গেইন করার চেষ্টা করছে। প্রথম চেয়েছিল সিট সহ আন্ডারস্ট্যান্ডিং করে একটা নির্বাচন করবে, সেটা হয়নি। এরপর আমি আপনাদেরকে জানিয়েছি, এটা আমরা অনেকে খেয়াল করেছি, একটা ভিডিও করেছি আমি ওটা নিয়ে, সেটা হলো জনাব তারেক রহমানের সাথে জামাতের আমির যখন দেখা করেছেন, তারপর বেরিয়ে তিনি খুব গায়ে পড়ে খুব গায়ে পড়ে জাতীয় সরকার তৈরির কথা এবং বিএনপি জাতীয় সরকারে তাদের থাকার ইচ্ছের কথা জানিয়েছেন। আবার তার বক্তব্যের ইন্টারপ্রিটেশন খুব ক্লিয়ারলি সেটা ইন্ডিকেট করে। সেই সব আলোচনাও যদি না হয়, তারা যে পরিমাণ সিট পাবেন এবং যেটা নিয়ে বিরোধী দল হতে যাবেন, মাঠে থাকা তাদের জন্য কঠিন হয়ে যাবে। মাঠে থাকা কঠিন মানে সরকারি দল চাপ দেবে তা না, তাদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যাবে, মানুষ হতাশ হয়ে যাবে। তারা একটা ইলুশন তৈরি করেছেন মানুষের মধ্যে, বিরাট এক প্রত্যাশা তৈরি করেছেন যে তারা ক্ষমতায় চলে আসতে পারে, সেই জায়গায় one third one fourth seat পান যদি ক্ষমতায় যেতে হলে যা লাগে তার, কেমন হবে সেটা যদি তারা খুব ক্লিয়ারলি বুঝে যান, মাঠের হাওয়া কিন্তু যত সময় যাবে বুঝে যাবেন। এবং জনাব তারেক রহমান দেশ সফরে বেরোচ্ছেন, এই সফরের প্রভাব মাঠে খুব সিরিয়াসলি পড়বে। ফলে মাঠ যদি তাদের খুব নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, আমি সমর্থনের অর্থে বোঝাচ্ছি, আমি শক্তির অর্থে বোঝাচ্ছি না, সেটা যদি চলে যায়, তারা ভাবতেও পারে নির্বাচন বয়কট করার হুমকি দিয়ে যদি কিছু অর্জন করা যায়। এটা একটা আলটিমেট ওয়েপন, এটা দিয়ে তারা ভাবতে পারেন কাজ হবে, কাজ হবে কিনা is a different debate, কিন্তু তারা ভাবতে পারেন কাজ হবে। আমি এই সন্দেহ প্রকাশ করে রাখি, অনেক সম্ভাবনা আছে তা বলছি না, কারণ হলো তাদের বোঝা উচিত অ্যাটলিস্ট দেশের নির্বাচনকে যদি আনসার্টেইন করে তোলা হয়, এরপর এখানে আমরা আমরা যেখানে যাব এটা একবারে আননোন টেরেইন, ওখানে গিয়ে আমরা আসলে কিছুই বুঝতে পারবো না কি হবে না হবে। আমাদের মাথায় হয়তো এক ধরনের পরিকল্পনা থাকবে, আমাদেরকে অনেকে আশা দেবে, অনেকে উস্কানি দেবে, সব দেওয়ার পরও যেখানে কি আমরা পড়বো সেখানে সবার যে বড় বড় বিপদ হয়ে যাবে, রাষ্ট্রের বিপদ তো হবেই, আমরা তো আসলে রাষ্ট্র টাষ্ট্র নিয়ে অত কিছু ভাবি টাবি না লোকজন, আমরা নিজের কথা ভাবি। যারা এটা করবেন তারাই বড় বিপদে পড়তে পারেন, সে যে ঝুঁকি আছে সে ঝুঁকি তাদের ফিল করা উচিত, তাদের বোঝা উচিত, সেটা বুঝবেন বলে আমরা আশা করি। কিন্তু যেটা হয়, জামাত সম্পর্কে আমরা প্রায় বলি তারা ইতিহাসের বাঁকগুলোতে ভয়ঙ্কর সব ভুল এবং স্টুপিড ডিসিশন নেয়, এই প্রবণতা দলটার আছে। আজকে আর তালিকা না দিলাম, এটা অনেকেরই মুখস্থ হয়ে গেছে। তো সেটা আবার তারা করে বসেন কিনা সেই ব্যাপারে আমাদের মাথায় রাখা দরকার। আমাদের জনগণের পক্ষ থেকে বুঝতে হবে যদি এই ধরনের কাজ তারা করেন, দেশটাকে অনিশ্চয়তার মধ্যে কারা নিয়ে যাচ্ছেন। আমি তাদের সাথে NCP আছে, অন্যান্য দল আছে, আমি প্রত্যেকের কাছে এটাও আহ্বান রাখবো, পরিস্থিতি যেমনই হোক না কেন সবাই যেন নির্বাচনে আসে। যেমনই হোক না বলতে আমি এটা বোঝাচ্ছি যে আর রেজাল্ট খারাপ হবে এটার জন্য যেন ফিরে না যান, নির্বাচন থেকে সরে না যান। একেবারে বিভৎস পরিস্থিতি যে নির্বাচন করার পরিবেশই নাই, সেরকম কিছু বাংলাদেশে হচ্ছে না। বাংলাদেশের পরিবেশ নিয়ে কিছু খটকা প্রশ্ন আছে, এটা ইভেন সবচেয়ে ভালো নির্বাচনগুলোতেও ছিল। এটুকু ছাড় দিয়েই বাংলাদেশের নির্বাচনকে দেখতে হবে।